বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে অল্প বাজেটে একদম উচ্চ সমান লাল মাটির রানিং বাড়ি করার উপযোগী নিষ্কণ্টক চার পার্সেন্ট ফ্রেশ চার শতাংশ বারো পয়েন্ট জমির একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এই রাস্তাটি সরকারি পঁচিশ ফিটের একটি মেন রোড। সরাসরি আমাদের বিরুলিয়া আকরান সাভারের মেন রোড থেকে খনিজনগর এবং এই যে দিক দিয়ে নৌবাহিনী হাউজিং প্রকল্প এর পাশ দিয়ে সরাসরি ইস্টার্ন হাউজিং এ চলে আসছে। এই রাস্তাটি ধরে এদিক দিয়ে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে কলমা জিঞ্জিরার পাশ দিয়ে সাভার যাতায়াত করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এই পঁচিশ ফিটের মেইন রোড থেকে এই যে দিক দিয়ে ইস্টার্ন হাউজিং এর নিজস্ব বিশ ফিটের রাস্তা চলে গেছে। রাস্তাটি দুই সাইড দিয়েই প্লট করা হয়েছে। প্রতিটি প্লটের পরিমাণ হচ্ছে চার শতাংশ বারো পয়েন্ট করে। দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটি ডিমার্কেশন করা রয়েছে এদিক দিয়ে রাস্তা। আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখানোর চেষ্টা করছি এবং আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দিক দিয়ে রাস্তা চলে গেছে, সুতরাং এই রাস্তার সাথে এই যে একটি এল চিহ্ন দেখতে পাচ্ছেন এবং ওই পাশে একটি এল চিহ্ন রয়েছে এবং এই যে পাশে একটি এল চিহ্ন রয়েছে। চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। আমি আপনাদেরকে জমিটি মার্ক করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে জমিটি একদম স্কোয়ার একটি জমি। আর বিশেষ করে বিরুলিয়ার খনিজনগর ইস্টার্ন হাউজিং এর প্লটগুলো সাধারণত চার শতাংশ বারো পয়েন্ট করে প্লট করা হয়েছে। সুতরাং এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে জমিটি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায়, অর্থাৎ খনিজনগর গ্রামে নৌবাহিনী হাউজিং প্রকল্পের পাশে ইস্টার্ন হাউজিং এ এই প্লটগুলো অবস্থিত। দেখতে পাচ্ছেন একটি অনেক বড় একটি হাসপাতাল এবং এই যে পাশে রয়েছে পৌরসভা রাজাসন ভীষণ গার্মেন্টস। আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। এবং এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা নেভি হাউজিং প্রকল্প। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরেরা অল্প বাজেটের মধ্যে প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন।
দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন এই যে একটি এল চিহ্ন, এই এল চিহ্ন থেকে যে পাশে একটি এল চিহ্ন দেখতে পাচ্ছেন, চারিপাশে জমিটির স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, বিরুলিয়ার খনিজনগর গ্রামে নৌবাহিনী হাউজিং প্রকল্পের পাশে ইস্টার্ন হাউজিং এ অল্প বাজেটের মধ্যে ছোট মাঝারি সাইজের একটি প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য মাত্র বিশ লক্ষ টাকা, প্যাকেজ মূল্য মাত্র বিশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।